সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি আজকে 9 December West Bengal Primary Recruitment Board 2025, যেখানে Primary Teacher Recruitment হচ্ছে, সেখানে আমাদের আজকে জানবো আমরা মোট টোটাল কতগুলি অ্যাপ্লিকেশন জমা পড়লো সেটা। তো আজকে 9 ডিসেম্বর, তো 9 ডিসেম্বর কিন্তু আজকে ফাইনাল ডেট অ্যাপ্লিকেশন জমা করার। ফর্ম ফিল আপ এখন পর্যন্ত কতগুলো হয়েছে ডেটা সেটা জানবো। 7 ডিসেম্বরে যদি আমরা দেখি, তাহলে 7 ডিসেম্বরে কিন্তু হয়েছিল প্রায় 48,000 মতো, সেটা কিন্তু বেড়েছে, কিন্তু যতটা ভাবা গেছিলো সে তুলনায় কিন্তু ডেটাটা অন্য ডেটা এসেছে। তো আজকে আমরা ভিডিও সেটাই জানবো। তার আগে এরকম পরীক্ষা রিলেটেড, কেস রিলেটেড আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করুন যে আপনার কীরকম প্রিপারেশন চলছে এবং নেক্সট আপনার কী মনে হচ্ছে যে 1/3 কি 1/4 কীরকম কম্পিটিশন হতে পারে সে বিষয়ে, কারণ ভ্যাকান্সি আমাদের 13,000 প্লাস ভ্যাকান্সি মাত্র। তো আমাদের এখন পর্যন্ত জমা পড়েছে 53,092, 53,092 প্লাস জমা পড়েছে। এটা আমাদের আজকের রিপোর্ট সকাল পর্যন্ত। এখন সন্ধে পর্যন্ত, রাত পর্যন্ত কি হয় সেটা আমরা আবার আপডেট দিয়ে দেবো। এখানে কিছু ফর্ম বাতিল যাবে, হয়তো যাবে, কিন্তু তার পার্সেন্টেজ খুবই কম, হয়তো 5%-এরও কম। এইবার এখানে একটা ব্যাপার আছে, আজকে কিন্তু 9 ডিসেম্বর, আজকে সিঙ্গেল বেঞ্চ থেকে কিন্তু রায় দেবে যে 23-25কে বসতে দেবে কি না এবং 2022-এ যারা বিএড দিয়ে পাস করেছে তারাকে বসতে দেবে কি না। তো এটার রায় যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা হিউজ চেঞ্জ হতে পারে, যেখানে কি কি হতে পারে সেটা আবার আমরা আলোচনা করছি। তাহলে প্রথমত হচ্ছে যে যদি বিএডকে বসতে দেয়, তাহলে বিএডকে যদি বসতে দেয় তাহলে ধরুন 2022-এ পাশ করা আরও মোটামুটি 60,000 প্লাস হয়ে গেল। এবার দেখুন, এবার একটা ব্যাপার, মানে তারা যদি ডিএলএড করে রাখে এবং ডিএলএড করেছে ম্যাক্সিমাম 60,000 প্লাস ক্যান্ডিডেট আছে, এবং যদি 2023-25 ডিএলএডকে বসতে দেয় তাহলে কী হবে বলুন তো? তাহলে কিন্তু এখানে 6,000 প্লাস যে নতুন পাস করলো টেট 2023-এ, যদিও 2023-এ যারা টেট পাস করেছে যে 6,000, তারা যে শুধু 23-25-এরই ক্যান্ডিডেট সেটা নয়, এখানেও কিন্তু পুরোনো ক্যান্ডিডেটও আছে। তো আনুমানিকভাবে যেটা লাগানো যাচ্ছে যে আজকে যদি সিঙ্গেল বেঞ্চে রায় দেয় যে 23-25 জিতে গেল, মানে জিতে গেল মানে পরীক্ষা দিতে দিল, তাহলে হয় পোর্টাল খুলবে, কিন্তু ফার্দার আবার ওই কেসটা যাবে ডিভিশন বেঞ্চে, সেটা আবার আবার হবে, তারপর হয়তো আবার দেখা যায় সুপ্রিম কোর্টে গেল। তো এই কেস কিন্তু অনেকে চলতে থাকবে। এবং West Bengal Primary Recruitment Board কিন্তু এখানে খুবই গাফিলতি করছে, এই নোংরামো তারা করে আসছে। এবার পুরোনোদের জন্য কিছু মেসেজ করতে বলে, মানে কিছু বলতে চাই। 2023-25-এ যে যুক্তি দেখানো হয়েছে যে রেজাল্ট কেন দিচ্ছে না, আমাদের সব পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। তো অনেকে কমেন্ট করছে আমার ভিডিওতে যে ডিএলএডের রেজাল্ট তো আগের বছর দেখুন জানুয়ারি দিকে রেজাল্ট দেয়, তাহলে এবারও তাই দেবে। দেখুন, জানুয়ারিতে আগের বছর দিয়েছে, তার মানে যে ওটাই সঠিক এটা তো নয়। আগের বার যদি জানুয়ারিতে দিয়ে থাকে সেটাও ভুল, কারণ রিক্রুটমেন্ট বোর্ড তো একটাই, যেই রিক্রুটমেন্ট করছে, যেই নোটে, যে West Bengal Board of Primary Education, এই বোর্ডই টেট করাচ্ছে, এই বোর্ডই ইন্টারভিউ করাচ্ছে, এই বোর্ডই আবার ডিএলএড করাচ্ছে। তাহলে এগুলো পুরো এই ইন্টেন্সিভলি তারা, ইন্টেনশনালি তারা কিন্তু এখানে কিছু লোকে হয়তো সুবিধা দিচ্ছে। তো এর জন্য এই লড়াই চলতে থাকবে, অনেক দূর, অনেক কাহানি আছে। তো যাই হোক, আজকে আপডেট এটাই যে 53,000 প্লাস জমা পড়লো, যেখানে কিনা আমাদের ভ্যাকান্সি হলো কত, 53,000 জমা পড়েছে ফর্ম, মানে 55 ধরুন, সন্ধ্যা পর্যন্ত ধরুন 55,000 থাকবে, ফিল আপ হবে। আর ভ্যাকান্সি হলো 13,000, মানে এটা যদি 55 যদি বাদ দিয়ে যদি 52,000 টিকে, তাহলে 1/4, চারজনে একজন নেবে। মানে কম্পিটিশন কিন্তু হাই, প্রচুরই হাই, যেখানে ভ্যাকান্সি 50,000 বা 30,000 তো ভ্যাকান্সি দেওয়া উচিত ছিল। এবারে একদিক দিয়ে ভালো হলো, যদি 23-25কে বসতে না দেয় তাহলে 13,000 ভ্যাকান্সি ঠিকই আছে। তো অনেকে কিন্তু যারা পুরনো আছে, যারা বসছে, তারা তাদের আন্দোলন, তাদের কেস এটা নিয়ে না যে ভ্যাকান্সি ইনক্রিজ করা হোক, তাদের কেস এটা নিয়ে যে ওরাকে বসতে না দেওয়া হোক, মানে একে অপরের পিঠে চেপে আমরা শুধু একে অপরকে লাথিয়ে দমিয়ে রাখছি, সবাই যে উপরে উঠবো সেই ইন্টেনশন কারণ নেই। তো আজকের ভিডিওতে এতটাই, পরে কিন্তু আরও অন্য কিছু আসতে চলেছে। আজকের রায় কী হচ্ছে সেটা নিয়ে ভিডিও আসবে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।